মেয়ে শুধু ছেলেটা দেখবে ছেলের বন্ধুদের দেখা হারাম মেয়েকে দেখতে গিয়ে টাকা দেওয়া হারাম মেয়েকে দেখতে গিয়ে আংটি দেওয়া হারাম মেয়েকে দেখতে গিয়ে ঘড়ি দেওয়া হারাম মেয়েকে তার বাপের দেখা হারাম বিবাহের পূর্বে রং মাখানো হারাম ছেলে কনের বাড়িতে যাবে হলুদ মারতে কনে যাবে বরের বাড়িতে হলুদ মারতে এর চেয়ে নোংরামি এর চেয়ে বর্বরতা এর চেয়ে অসভ্যতা এর চেয়ে জঘন্য নোংরা নীতি থাকতে পারে না মুসলমানের বাড়িতে কাজ হতে পারে না তারপরে বিবাতে যাবে মেয়েরা তোমার বোন তোমার ভাবি সব পতিথালয়ের মেয়ে সেজে যায় তোমার বিবাহের সূচনাই না। তোমার বিবাহের সূচনাই জেনা কমিউনিটি সেন্টারে তোমার স্ত্রী পতিথালয়ের মেয়ে সেজে বসে আছে সব পুরুষ দেখছে উপকন দেখছে দিচ্ছে ধর্মকে পাগল